ভারত ও পাকিস্তান ব্যয়বহুল যুদ্ধ করার সামর্থ্য রাখে না। অন্যদিকে সিন্ধু নদীর পানি নিয়ে পাকিস্তান দিচ্ছে পারমাণবিক হুমকি। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। ভারতের কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুক হামলায় অন্তত ২৮ জন পর্যটক নিহত হওয়ার ঘটনায় ভারতের আবেগ ও ক্ষোভ তুঙ্গে উঠেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ বিষয়ে ভারতের সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি মার্কণ্ডেয় কাত বলেছে, ভারত ও পাকিস্তান যুদ্ধের মতো ব্যয়বহুল যুদ্ধের সামর্থ্য রাখে না, তাই উত্তেজনা কমিয়ে কূটনীতিতে মনোযোগ দেওয়া উচিত। ভারতের রাজনীতিবিদ, গণমাধ্যম ও অন্যান্য মহল হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে। অনেকেই পাকিস্তানের বিরুদ্ধে সামরিক হামলার ডাকও দিয়েছেন। তবে এ বিষয়ে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা প্রয়োজন। প্রথমত, যুদ্ধ অত্যন্ত ব্যয়বহুল, আর ভারত ও পাকিস্তান দুটি দেশই দারিদ্র, যারা এ ধরনের ব্যয়বহুল যুদ্ধ চালাতে অক্ষম। দ্বিতীয়ত, যুদ্ধের ফলাফল অনিশ্চিত। যুদ্ধ শুরু করা সহজ, কিন্তু শেষে কোথায় গিয়ে ঠেকবে তা বলা অসম্ভব। পাকিস্তানের বহু অঞ্চল ইতিমধ্যেই তীব্র পানি সংকটে ভুগছে। সিন্ধু ও পাঞ্জাব প্রদেশের মধ্য দিয়ে এ তীব্র দ্বন্দ্ব চলছে। ভারতের সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্তকে পাকিস্তান সরকার যুদ্ধ ঘোষণার সমতুল্য বলে অভিহিত করেছে। পাকিস্তানের পানি আটকালে কিছু অঞ্চল কারবালা হবে, আর এতে ক্ষতিগ্রস্ত হবে পাকিস্তানের সাধারণ গরিব জনগণ। এদিকে ভারত ও পাকিস্তান উভয় দেশই পারমাণবিক শক্তিধর দেশ। যুদ্ধ বাঁধলে ভারত পাকিস্তানের জনগণ মাটির সাথে মিশে যাবে। একই সঙ্গে দক্ষিণ এশিয়া ও এশিয়ার কোটি কোটি নাগরিক মারা যাবে। তাই ভারত ও পাকিস্তানের পার্শ্ববর্তী দেশের সরকার ও নাগরিকদের কঠোর অবস্থানে থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।